আপনার ফোনে লগ ইন থাকা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ড রিকভারি করতে এখন থেকে আপনার আর প্রয়োজন পড়বে না সিমের ভিতরে ওটিপি নেওয়া। খুব সহজেই আপনি একটা নোটিফিকেশনের মাধ্যমে আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন, যদি সেটা আপনার মোবাইল ফোনে লগ ইন করা থাকে। যেমন দেখুন, এই মুহূর্তে স্ক্রিনে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা দেখতে পাচ্ছেন। এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা, তাই অনেক দিন যাবৎ ফেসবুক অ্যাপের ভিতরে এই ফেসবুক অ্যাকাউন্টটি ইউজ করা হচ্ছে, কিন্তু এই ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছি। এখন আপনি যদি অন্য কোনো ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে যান তাহলে কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন। সেই ক্ষেত্রে ফরগেট দিতে কিন্তু অনেক ঝামেলার সৃষ্টি হয়। কিন্তু আপনার মোবাইল ফোনের ভিতরে যদি এরকম কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আপনি চাইলে মোবাইল ফোনের নোটিফিকেশনের মাধ্যমে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার সিমে ওটিপি নিতে হবে না। এটা কিন্তু নতুন নিয়ম ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড রিকভারি করার জন্য। এর জন্য কিন্তু অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার ফোনে লগ ইন থাকতে হবে। আপনি ফেসবুক অ্যাপের ভিতরে ঢুকবেন, ঢোকার পর প্রোফাইল আইকনে প্রেস করবেন, এরপর এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনি এইখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে নিচের দিকে গেলে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে প্রেস করবেন। এবার এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার ফোনের সাথে যদি ইনস্টাগ্রাম থাকে বা আপনার ফেসবুকের সাথে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা এখানে শো করবে। যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ড রিকভারি করবো তাই এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টে সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে, নিউ পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে এবং এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। আপনি যদি এখন পাসওয়ার্ড চেঞ্জ করতে যান তাহলে কিন্তু আপনার আগের পাসওয়ার্ডটি প্রয়োজন, কিন্তু আপনি চাইলে এখান থেকে আগের পাসওয়ার্ড ছাড়াই রিকভারি করতে পারবেন। এর জন্য আপনার সিমও প্রয়োজন পড়বে না। এবার আপনি এখান থেকে জাস্ট ফরগেট your password এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে অপশন চলে আসছে। এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি ফোন নাম্বার থাকে ফোন নাম্বার চলে আসবে, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে ইমেল অ্যাড থাকে তাহলে ইমেল চলে আসবে। যদি আপনার কাছে ফোন নাম্বার ইমেল অ্যাড্রেসের অ্যাক্সেস না থাকে তারপরেও আপনি আরেকটা অপশন এখানে পাবেন, সেটা হচ্ছে send code by Facebook notification. এটা কিন্তু ফেসবুক থেকে নতুন দেওয়া হয়েছে, তার কারণ অনেকেই কমপ্লেন করেছিলেন যে মোবাইল ফোনের ভিতরে ওটিপি আসে না, হোয়াটসঅ্যাপে ওটিপি আসে না, এরকম কিন্তু বিভিন্ন সমস্যা হচ্ছিল। এখন থেকে আর সেটা হবে না। জাস্ট এখান থেকে আপনি send code by Facebook notification এটাতে ক্লিক করে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করলে আপনি দেখতে পারবেন আপনার ফোনে একটা নোটিফিকেশন চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে নোটিফিকেশনের ভিতরে একটি কোড চলে আসছে। অনেক সময় দেখা যায় আপনার নোটিফিকেশন প্যানেলের ভিতরেও কিন্তু এই কোডটি চলে আসবে। এখান থেকে এই কোডটিকে আপনারা কপি করে নেবেন। এবার নোটিফিকেশন থেকে এখানে কোডটি দিয়ে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনাকে বলবে এন্টার এ নিউ পাসওয়ার্ড। এবার এইখানে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটিকে পরিবর্তন করতে পারবেন নতুন পাসওয়ার্ডের মাধ্যমে। এখানে নতুন পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট নেক্সটে প্রেস করবেন। একটা কথা মনে রাখবেন, আপনি আগে যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছেন ফেসবুকে সেই পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে পারবেন না, সম্পূর্ণ নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সটে প্রেস করবেন আপনি।
নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন চলে আসতে পারে, সামথিং ওয়েন্ট রং বা এরকম কোনো কিছু একটা লেখা আসতে পারে। আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই, আপনার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখুন আমি নতুন পাসওয়ার্ডটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করতেছি। জাস্ট এখান থেকে লগ ইনে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। তার মানে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনার ফোনে লগ ইন করা থাকে এবং আপনি যদি সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আপনি রিকভারি করতে পারবেন খুব সহজেই। নোটিফিকেশন অপশনটি আসার পর এখন যে কেউ কিন্তু খুব সহজেই ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড রিকভার করতে পারবে যদি সেই ফেসবুক অ্যাকাউন্ট ফোনের ভিতরে লগ ইন করা থাকে। আজকের ভিডিওটি দেখে আপনারা যারা যারা ফেসবুকের পাসওয়ার্ড সঠিকভাবে রিকভার করতে পারবেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে আপনি যদি এই ভিডিওটি দেখে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.